নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আরও একটা প্রতিবেদন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি আপনাদের সঙ্গে। ইতিমধ্যেই আপনারা জানেন যে ভারতীয় ফুটবলে কিন্তু একটা ডামাডোল পরিস্থিতি চলছে, যেখানে আইএসএল এর মতন একটা বড় টুর্নামেন্ট সেটা কি আদৌ শুরু হবে কিনা সেটা নিয়ে কিন্তু একটা সংশয় রয়েছে, যেখানে বিভিন্ন ক্লাবগুলো তারা কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে যে আদৌ তাদের সামনে কোনো লক্ষ্য রয়েছে কিনা। যেখানে আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আইএসএল এর জন্য কিন্তু কোনো বিড জমা করেনি কোনো সংস্থা, যেই কারণের জন্য আইএসএল কবে শুরু হবে, আদৌ শুরু হবে কিনা সেটা নিয়ে যেরকম জল্পনা রয়েছে, এবং তারই মাঝে ভারতীয় ফুটবলের জন্য কিন্তু আরো একটা সংশয় রয়েছে। আপনারা জানেন যে গত মরশুম আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার পর Mohun Bagan Mohun Bagan A F C champions league দুইয়ে খেলার সুযোগ পেয়েছিল এবং সেখানে তারা প্রথম ম্যাচটা ঘরের মাঠে এফকে আহালের বিরুদ্ধে শূন্য এক গোলে হেরে যায় এবং দ্বিতীয় ম্যাচটা তাদের ছিল ইরানের মাটিতে সেপাহান এফসির বিরুদ্ধে এবং সেই ম্যাচটা ছিল মোহনবাগানের তিরিশে সেপ্টেম্বর। কিন্তু যেটা আপনারা ইতিমধ্যেই জানেন যে মোহনবাগান সেপাহানের বিরুদ্ধে সেই ম্যাচটা খেলতে ইরান যায়নি এবং যেই কারণবশত মোহনবাগান এই ম্যাচটা খেলতে যায়নি তার কারণস্বরূপ তারা কিন্তু বলেছিল যে ফুটবলারদের নিরাপত্তাজনিত কারণের জন্যই তারা তাদের দলকে আহ ইরানের উদ্দেশ্যে পাঠায়নি এবং যেখানে তাদের বিদেশি ফুটবলাররা যারা ছিলেন, বিশেষত অস্ট্রেলিয়ান ফুটবলাররা যারা ছিলেন, তাদের ভিসা সংক্রান্ত একটা সমস্যা ছিল এবং সেই সকল মিলিয়ে গোটা দল কিন্তু মোহনবাগান এবছর ইরানে সেপাহানের বিরুদ্ধে ম্যাচটা খেলতে পাঠায়নি। কিন্তু এটা কিন্তু মোহনবাগানের জন্য নতুন নয়। আপনারা জানেন যে গত বছরও যখন ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে মোহনবাগানের এই ইরানের মাটিতেই ম্যাচটা ছিল, সেই ম্যাচটাতেও কিন্তু মোহনবাগান ফুটবলারদের নিরাপত্তাজনিত কারণের জন্যই গত বছরও দল পাঠায়নি। তবে গত বছর একটা কারণ ছিল, যেহেতু ইরানে একটা পলিটিক্যাল ইস্যু চলছিল, সেই কারণের জন্য মোহনবাগান দল পাঠায়নি এবং সেই যুক্তিটা কিন্তু কিছুটা হলেও এএফসি মান্যতা দিয়েছিল এবং যেই কারণের জন্য মোহনবাগানে কিন্তু সেই পরিমাণে কোনো শাস্তির মুখে পড়তে হয়নি। কিন্তু এবছর মোহনবাগান যখন ইরানের দল পাঠায়নি, সেখানে কিন্তু কোনো রকম কোনো কারণ নেই, শুধুমাত্র ফুটবলারদের নিরাপত্তাজনিত কারণের কথা ভেবে তারা দল পাঠায়নি এবং যেই কারণের জন্য আপনারা কিন্তু দেখেছিলেন যে এএফসির তরফ থেকে কিন্তু মোহনবাগানকে সেই AFC champions league দুইয়ের গ্রুপ থেকে বঞ্চিত করা হয়েছিল এবং যেই ম্যাচটা এফকে আহাল মোহনবাগানের বিরুদ্ধে এসে খেলেছিল এবং সেই ম্যাচটাকেও কিন্তু পুরোপুরিভাবে বাদ করে দেওয়া হয়েছিল, কোনো রকম পয়েন্ট বা গোল কিন্তু এফকে আহালকেও দেওয়া হয়নি, সেটা কিন্তু আপনারা ইতিমধ্যেই দেখেছেন। তবে শুধুমাত্র এইটাই নয়, যেটা আশঙ্কা রয়েছে যে আপনারা জানেন যে ভারত থেকে এএফসির কিন্তু দুটো স্লট থাকে ক্লাবগুলোর জন্য। একটা যেটা আপনারা জানেন যে আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন দল যে হয় সে ডাইরেক্ট স্লট পায় AFC champions league দুয়ে এবং সুপার কাপ চ্যাম্পিয়ন দলের কাছে সুযোগ থাকে AFC champions league দুয়ের কোয়ালিফাইং ম্যাচটা খেলে সরাসরি AFC champions league দুয়ে নিজেদের জায়গা পাকা করা। তবে সেখানে একটা সুযোগ থাকে সুপার কাপ উইনিং দলের কাছে যে যদি কোয়ালিফাইং রাউন্ডের ম্যাচটা তারা না জিততে পারে সেক্ষেত্রে তারা সরাসরি এএফসি চ্যালেঞ্জ লিগে খেলার একটা সুযোগ পায়। কিন্তু যেটা আশঙ্কা করা যাচ্ছে যে দু হাজার সাতাশ আঠাশ মরশুমে হয়তো ভারত থেকে একটাই স্লট থাকবে এএফসির জন্য, যেটা সম্ভবত মনে করা হচ্ছে যে হয়তো একটা স্লট থাকবে, যার কারণ ভারত থেকে যেই দুটো স্লট থাকে সেখানে প্রথমত মোহনবাগান পরপর দু বছর AFC champions league দুয়ের যে গ্রুপ স্টেজের ম্যাচ সেটা তারা ইরানে খেলতে যায়নি এবং এবছরও সরাসরিভাবে মোহনবাগানকে কিন্তু গ্রুপ থেকে সরিয়েও দেওয়া হয়েছে। কিন্তু অপরদিকে আরও একটা যে দল দল যারা AFC champions league দুয়ে খেলছে তারাও কিন্তু এই মুহূর্তে কোনো ম্যাচ জেতেনি বা কোনো পয়েন্ট কিন্তু তারা সংগ্রহ করতে পারেনি, যেই কারণে এই মুহূর্তে কিন্তু ভারতে কিন্তু কোনো রকম পয়েন্ট এই AFC champions league দুয়ের ম্যাচগুলো থেকে আসেনি ভারতের ঝুলিতে। এবং ইতিমধ্যেই ভারত এএফসির ওয়েস্ট রিজিয়নে কিন্তু তেরো নম্বর স্থানে রয়েছে এবং যেটা সম্ভাবনা করা যাচ্ছে যে দু হাজার সাতাশ আঠাশ মরশুমে এই দুটো স্লটের মধ্যে একটা স্লট কিন্তু হারাতে চলেছে ভারত এবং সেখানে যেই একটা স্লট ভারত পাবে সেটা কিন্তু শুধুমাত্রই AFC challenge লিগের ডাইরেক্ট স্লটটা থাকবে, অর্থাৎ কোনো রকম কোয়ালিফাইং ম্যাচ বা ডাইরেক্ট AFC champions league দুয়ের স্লট কিন্তু ভারত পাবে না এবং যেই স্লটটা পাবে সেটা ডাইরেক্ট AFC challenge লিগের স্লট। তবে এখানেই দেখা যে কোন টুর্নামেন্টের দল এই AFC challenge লিগে খেলার সুযোগ পায়, সেটা কি আইএসএল চ্যাম্পিয়ন দল পাবে নাকি I league champion দল নাকি সুপার কাপ চ্যাম্পিয়ন দল, সেটা কোন দল এই AFC challenge লিগে খেলার সুযোগটা পাবে সেটা কিন্তু পুরোপুরি সিদ্ধান্ত নেবে ফেডারেশন। তবে যদি এএফসির একটা স্লট হারায় ভারত তাহলে কিন্তু সেটা নিঃসন্দেহেই বলা যায় যে ভারতীয় ফুটবলের জন্য আরো একটা খারাপ অধ্যায়। সায়ন দে, Ray Sports.